তো এই যে কাকাদের এখানে ক্ষেতটায় দাঁড়িয়ে আছি, দেখো বেজে যাচ্ছে কত কি। তুমি যাও না, আমি যাচ্ছি। আর দুটো কড়াইশুঁটি তুলবো, তারপর বাড়ি যাবো, কারণ কড়াইশুঁটি খেতে হেভি লাগে। আর গ্রামের পরিবেশ সব এখানে নিজেদের মধ্যে কাকা কাকিমা, কারণ আমাদের সেখানটা না শহুরে শহুরে একটা বুকের মধ্যে ধকপাকানি।
কোথায় ঘরে গেল? ঘরে গেল কোথায়?
এখানে যাই করি না কেন, যেমন খুশি কথা বলি না কেন, কোনো কিচ্ছু বিধিনিষেধ না। মানুষ চায় নিজে মানে একটু শান্তি বাঁচতে, বড় বাড়ি বড় এসব কিছু নয়, মানুষ চায় শুধু শান্তি, যেখানে কথা বলে শান্তি পাওয়া যাবে, যেখানে মানসিক শান্তি মেলে। আর যাই হোক চলো দুটো কড়াইশুঁটি তুলে তারপরে যাব। হঠাৎই বাড়িতে ছিলাম আর খবর এলো মানে যে কাকার একটা ছেলে মানে বিয়ে করে বউ নিয়ে চলে এসছে, মানে বিয়ে হবে, সেই জন্য ভাবলো হঠাৎ করে রাতেই বিয়ে দিয়ে দেওয়া হবে। দুপুরবেলা নিয়ে চলে এসছে, মানে ভাই হয়, ভাইয়ের বউ মানে নিয়ে চলে এসছে। অনেক দিন আগে থেকেই মানে জানতো, তবু নিয়ে চলে এসছে, সেই জন্য হঠাৎ করে আজকে রাতেই বিয়ে দিয়ে দেওয়া হবে। এই দেখ বেঁচে যাচ্ছে। তো একটু দেখতে চলে এসেছি। সঙ্গে সঙ্গে ব্রাহ্মণকে বলা হয়ে গেল, পাড়ার লোককে বলা হচ্ছে, দুপুরের পরে নিয়ে এসছে। আর সব ডেও ঢাকনা সব এখানে আমাদের একটা, এটা যেই কাকাটা এইসব ডেকোরেশনের কাজ করছে, এই কাকাটার এখানেই বাড়ি। বাড়িগুলো এখন সব ঠিকঠাক হয়ে গেছে, আগেবারে এসেছিলাম ছিল না এইদিকের ঘরটা। চলো রাতে আসবো বিয়ে বাড়ি।
ঘড়িটা আসছে না কেন?
আর দাঁড়া না একটু পুকুরে যায়, রাতে বিয়ে বাড়ি আসবো, সবটা তোমরা দেখতে পাবে। আর একটা বিয়ে বাড়ির খুব মানে আমি একটা বিয়ে বাড়ির বাপের বাড়িতে একটা বিয়ে বাড়ির ভীষণ আশা করছিলাম, কেন বলো তো, ফটো তুলবো বলে, কারণ এখন ফেসবুকে প্রচুর ফটোর প্রয়োজন, সেই জন্য আমার একটা এরকম ইঁদুর যাচ্ছে, আমার একটা বিয়েবাড়ির ভীষণ প্রয়োজন ছিল। তো যাই হোক হঠাৎ করেই মানে বিয়েবাড়িটার কাকি এক্ষুনি বলে এলো আর চলে এলাম। এই সেখানে হিস করেছে। আর এই দেখো, এই তো কাদের খেতে কড়াইশুঁটি হয়েছে, তুলতে এসছি। কড়াইশুঁটি তুলতে বা খেতে খুব ভালোবাসি। তো এখানে কোনো কাকাই চাষ করেছে হয়তো, সেই জন্য আমি একটু তুলে নিই তো ঝেড়ে ঝুড়ে, কারণ এইসব আমার ভীষণ ভালো লাগে। এ আমার যে যাদের বিয়ে হচ্ছে ওই কাকারাই জায়গাটা কিনে নিয়েছে, ওদেরই। কি মজা, খেতে দারুণ মজা। ওই যে ওই বাড়িটা বিয়ে বাড়ি হচ্ছে, ওই কাকারাই জায়গাটা কিনে নিয়েছে। এটা একটা অন্য দাদুর ছিল, সে মরে গেছে, কাকা কিনে নিয়েছে, তুলেই খেতে শুরু করে দিয়েছি। ইস, বেঁচে ফেঁচে গেল এর ওপর দিয়ে। হেবি ভালো লাগে আমার এসব খেতে। এই হচ্ছে গ্রামের পরিবেশ।
এ নাও।
সব তুলিস নি, ওগুলো সব এ নয় বকবে। আর ওই যে একটা ওই বাগানটায় পটি যেতাম, মানে আমি নয়, মানে সবাই যেত ওই যে ওই বাগানগুলো।
আর এই যে পুকুরটা দেখছো, এটার নাম বড় পুকুর। সেখান থেকে নেমে ওখানে অবধি সেই দেখ গরগেল যাচ্ছে ডোডো, সেই দেখ গরগেল, সেই যে দেখতে পাচ্ছ, এই দেখো ওই যে যাচ্ছে, দেখতে পাচ্ছ? ওই গরগেল থাকে, সেটা জানা সত্ত্বেও এত বড় পুকুরটা, তখন 7-8-এ পড়ি, সেই দেখ 7-8-এ পড়ি, পারাপার করতাম। হ্যাঁ, ভীষণ ভয় লাগতো জলের মাঝখানে যদি কেউ পাড়া টেনে নেয়, মানে তা সত্ত্বেও যেতাম জানো তো। কিন্তু এখন আমাকে হারগিস বললাম এখানটা নামতে পারবো না, কারণ এখন মনে ভীষণ ভয় ঢুকে গেছে। আগে মুরগি কাটা আমার দাদার পাশে বসে দেখতাম, আর এখন একদম মানে মুরগি কাটা দেখলেই ছটফট করি। গরগেলটা আসছে, ভীষণ ভালো লাগছে দেখলেই। তো ভাইয়ের বিয়ে হবে সেই জন্য এখানে তোড়জোড় করছে। এই যে কলা পুকুরে সব এই যেগুলো সব নিয়ে আসা হয়ে গেছে। গানটা চালিয়ে দিয়ে গেল আবার। এইভাবে লেখা আছে।
বিধাতা যখন জন্ম, এতদিন বিয়ের ফুলগুলো কেউ রাখতো দেখান তো।
নতুন বউয়ের ঘরে ঢুকে সব ভিডিও করে নিয়ে পালায়। ও ওদের নিচের ঘরে সব ওপর ঘরে তোলা আছে, তাই তো? ও এখানে দুটো ঘর নয়, আমি একটা ভাবছি।
এটা দিয়ে দিলি।
আর তিতলি সব বিক্রমে।
ঘরটা এত বড় হবে বলো, বাইরে তো ওপরে যাচ্ছে, ঘরে তেমন বাইরে
গান কর।
এই উপরে এবারে এইরকম আছে।
বিয়ের কি বলে এটা ভুলে গেছি, তোকে কি বলে, কি বলে গো বিয়ের পাত্র এখন চানই করেনি, সন্ধ্যা হয়ে গেছে দেখো।
এই তুই চুপ কর, তুই চুপ কর, চুপ চুপ।
একটা গাড়ি চালিয়ে
বাড়িতে জামা প্যান্ট পরে আসবি তো?
এসে বলছে এখানে বিয়ে হবে। আমি তো অবাক, আমি তো আর জানি না। আমার বাড়িতে মানে আমি বললাম যে দাঁড়া আমি পাশের দোকান থেকে আসছি।
কিচ্ছু হবে না। তো ফ্লিপকার্ট থেকে ঘর শাড়ি এলো। তো এখানে আলতা পরা চলছে এখন। মাঝখানে একটা করে গোল করবে না?
হ্যাঁ করছি তো, গোলা করবো যে এরকম ধরনের ডিজাইন
এই আলতা পরাবার লোক নেই, যার বিয়ে সে নিজেই আলতা পড়ছে।
শিবন আমার রচনা ব্যানার্জিকে একটা চেয়ার দাও না, বসু।
দেখো রান্নার জোগাড় পাতি হচ্ছে, কোনো কলা পুকুরে চানই হয়নি।
না এটা তো মনে হচ্ছে পাইপ লাইন। শিবন নিচে ওই দিকটা
রসুনগুলো কোথায় ভেজালো? জলে। এখানে রান্না বান্না চলছে আর ওখানে কাটাকাটি চলছে।
হিত করতে আর এক বিপরীত হবে, এদের সব উল্টো ছিঁড়ি কাজ। দিনের বেলা কাটে না কিছু না।
চিকেন এসে গেছে এখন।
প্রদীপটা এ করে ফেলো।
বিয়েটা কোথায় হবে কাকি? ওপরে? ওই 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 কাকি।
না না করে সব টলমল করছে, বিয়ে উপরে হচ্ছে। না না না, মালা গুটিয়ে দুজনকে পড়তে বলো, ছেলেকে আর মেয়েকে।
এটা কাকে কাকে পড়তে বলবো?
ছেলে একটা, মেয়ে একটা।
বিক্রম কোথায় আছে গো কাকি? এই ঘরের ওপরে? এখানে হচ্ছে ভেলো কাকা এখন মাংস ধুইছে। ওই ডোডো, কথা শুনছিস না তো? রাত্রিবেলা এরকম তোরা এরকম তিনজন মিলে কি করছিস? নোংরা ঘাঁটিস না।
আমি হাত ধুয়ে নেবো।
ডোডো, বিয়ে বাড়ি এসে এই নোংরা ঘাঁটছিস?
ওই ছবি তুলছে, সবাই উঠাবো। ছবি তুলছে, ছবি তুলছে, ছবি তুলছে।
হ্যাঁ, কালকে দেবাকে বলছিলাম বিয়ের কথা।
এদিকে আয় দাদা।
দেখছিস তো, এই ভেলো কাকা বটে উঠলো, সেলফি করে যাবি আর সেলফি করে যাবি। ঠিক আছে, একদম আমার কোনো কাজ নেই, শুধু সেলফি করা কাজ। চ চ তাড়াতাড়ি, এই যে বর দাঁড়িয়ে আছে। এই তো চিকেন হচ্ছে এবারে, চিকেন। আমার ডোডো কোথায়?
দেখতে পাইনি।
সবাই একটা জিনিস নিয়েছে, আমাকে একটা ফোন ধরিয়ে দিচ্ছে।
আছে ঝিলিমা আছে। দাদু দাদু কোথায় কি নানি মুখ করে দেবো আমি, নানি মুখ আমি করে দেবো, নানি নানি মুখ আমি করে দেবো বলছি তো।
মেয়ের মা বানিয়ে আর খালি বলেও দিচ্ছ, মুড়ি খাচ্ছে, জামা পরছে, জামা পরে ভাত খেয়েও হঠাৎ বিয়েতে হবে।
মেয়ের মাকে হবে, ওকেই তো হতে হবে, অন্য কেউ হলে মানে সেও তো আবার উল্টো ছিঁড়ি হয়ে যাবে, মাটি লেগে যাবে তো।
চারপাশটা বাগান, অন্ধকার। বাগানের মধ্যে আজকে বিয়ে বাড়ি হচ্ছে।
ওর মা
আরে ওই তোর ওপরে এই ময়লা কি দিচ্ছ?
ফাল্গুন মাসে কুম্ভরা আসছে।
ওই জন্যই তো ময়দা বেশি তেল খাওয়াচ্ছি না, লুচি তেল
লুচি বেলা চলছে এখন, সেখানে খাওয়া চলছে আর রান্না চলছে এখানে। ঘন্টু লুচিটা দিবি? দিবি ঘন্টু? দিবি? জয় ডোডো দাঁড়িয়ে থাকে এখানে।
অতনু, জলের জায়গাটা নিয়ে আয় একটুখানি, ওই জগে করে। থাক থাক থাক, নিয়ে দেখো। না না খাবে না, ইয়ে করবে।
চার্জার এখানেই থাকবে না সরিয়ে দেবে? এই যে এটা চিকেন কষা, চিকেন কষা দেখো, এটা চাটনি, এটা আলু কষা, আর সেখানে মিষ্টি আছে পায়রা ডালে, আর ওখানে মানে একটা খেতে দিতে হয়। আর লুচি সেখানে হচ্ছে। মাথা থেকে হাতটা সরিয়ে খা, মাথা থেকে হাতটা সরিয়ে মন দিয়ে খাবার খা। লুচি, আলু কষা, মাংস আসবে, চাটনি, পাঁপড়, মিষ্টি। আর এখানে ডোডো খেতে বসছে, এই লাইনটা খেতে বসে চলছে, আর এখানে রান্না চলছে। তো এখানে খেতে বসছি, লুচি মাংস সবাই বসছে। মাংস
নাপিত কি বলে বলো, এ জানে না কিছু, বল কিছু একটা বলে দাও না।
কি বলবো
ভাই? একে অপরকে দেখ, পান ছড়া তিনবার।
ভালো করে দেখে নাও।
তুমি কোনো ছড়া বলতে পারবে?
হ্যাঁ
মাথার উপরে কাপড় চাপা দিতে হবে।
হ্যাঁ না, ওই ভিডিওটা ধরতো, এই ভিডিওটা ধর। মনি বোন, হ্যাঁ ভালো ধরবি। কাকে ধরবো?
ওইদিকে দুটো
ধর, এটা ধর।
না না না,
টোপরটা মনে রাখতে হবে।
ওইসব কাজ করি না দিদি ভাই।
ছড়া কে বলবে? ইউটিউব করবো?
কে বলবে? বঙ্গু বলো,
বলো বলো, অসুবিধা নেই, বলো।
আস্তে আস্তে মনে মনে বলো।
ইউটিউব চালা না,
বলো না, এটা নিয়ে এসো। বলছে বলো না।
বলছি এরকম কিছু একটা বলে দাও, মানে কিছু একটা বলে
কি কি বলো? খুঁজে কাটা।
বাপরে বাপ।
এইটা
টোপর খুলবে?
শিখে রাখতে হবে।
ভালো করে ভিডিওটা কর।
এই তো
তিনবার তো কবার হয়? পাঁচবার, পাঁচবার।
সরবো না, কি করবি করবি? পেছনে এইগুলো আছে ভাই।
নিজে
আর হচ্ছে না, তাড়াতাড়ি।
আরেকবার, আরেকবার, তিনবার
আর কি বলতে হয় বলো না, তুমি হাতে নিয়ে দাঁড়িয়ে আছো গোলাপ ফুল। গোলাপ ফুলটা হাতে দেবে তো। বামন ঠাকুর কয়?
আরে ভাই তাড়াতাড়ি করে।
উলু দেবে তো। একে চাকাতে হবে।
এবার না ভাই।
না বললে হবে না। চাকাতে লেগে যাবে মাথায়।
হ্যাঁ, এবার উঠে পড়ো, উঠে পড়ো।
না।
পরে নেক্সট।
ওই চলছে।
এখানে একটা আসনটা কোথায় গেল?
লাইট।
ওই তুই ঘরে যাবি না, তোর দিদার কাছে শুয়ে পড়বি?
সরে যাবে,
পবিত্র বা সর্বাবস্থান সভাজ্য নম ব্রুবন্তু নম পুণ্যাং ভবন্তু ব্রুবন্তু নম পুণ্যাং নম ঋদ্ধিং নম ঋদ্ধিং নম ঋদ্ধিং।
ছবি আসছে।
হাজরা দাসায় কাশ্যপ গোত্রস্থ গোত্রায় ঈশ্বর লক্ষ্মী হাজরা দাসায় কাশ্যপ গোত্রস্থ গোত্রায় পুত্রী দাসায় কাশ্যপ গোত্রস্থ।
করছি দু হাতে দুটো কাঁধে হাত দে, টেনে এই পিয়ে দে।
তুই ওই কিনাতে যা।
হ্যাঁ, এই পিয়ে চলে আসো, তুমি ওই পিয়ে যাও, বসো হবে যা গাছগুলো মিলবে।
ওই ধুতিটা দিয়ে দেবে।
কোনটা আঁচল কোনটা কি?
ওই ধুতিটা কয়?
ওই তো এখানে পড়ে আছে।
ওই ধুতিটা
ধুতিতে গাছ ছিল
আর কি করবে পাইনি।
পাইনি।
ভালো করে ধরা, ওটা মুখটা একটু থেঁতো করে নে না।
বার করো। তুই নিজে বার কর, তুই নিজে নিজে জাতি বার কর।
জাতিটা
জাতি করে করে, জাতি করে করে।
নমো অরুন্ধতী, নমো অরুন্ধতী।
যা যা দাদা মা, ওটা গাঁটটা খুলে দাও, ওটা ওদিক দিয়ে চলে আসুক।
কাপড়টা
ওরা ওদিকে চলে যাক। তোমরা চলে যাও, চলে যাও, হ্যাঁ, চলে যাও। ওই ওই এবার যে সব ফোন ফোন বার কর, এবার ফোন করে লাগবে।
blog এখানেই সমাপ্ত করতে চলেছি। এখন অনেক রাত হয়ে গেছে দেখতে পাচ্ছ। আর এখানে সব দেখো লাস্ট মুক্তির বিয়ে হয়েছে, খাওয়া দাওয়া চলছে। আর এখানে ঘন্টু কি একটা কাকা ছেলে কি করতেছে কি জানি। চলো, আর সেদিকে প্রচুর অন্ধকার দেখবো, দেখো সেদিক দিয়ে বাড়ি যেতে হবে এখন। তো চলো ভাই, চুলটাই জাস্ট গুটিয়ে নিলাম, ঘর ধরা হলো, বাজেট ফেলা হলো 2000 দেবে না হয়তো, তো যাই হোক যাই দেবে। পাঁচজন ছিলাম, দিদা হচ্ছে কুড়ে ঘরে ঘুমিয়ে পড়ছে, কিছু নয় দাদা দিয়ে দাও ঘুমিয়ে পড়ো। তো চলো এখন বাড়ি যাবো। হ্যাঁ গো যাবো, আমার মাকে আবার ফোন করি, অনেক অন্ধকার তো। তো ব্লগ এখানে সম্পন্ন করে দিলাম। আশা করি তোমাদের খুব ভালো লেগেছে ব্লগটা। হঠাৎ করে মানে বিয়ে করে এমনি নিয়ে চলে এসেছিলো, আর এখানে হঠাৎ করে বিয়ে দেওয়া হলো। আর আজকে ব্লগটা স্টার্ট করেছিলাম বিকেলবেলা। ব্লগ আমি করছিলাম না, যেহেতু বিয়ে বাড়ি হবে সেই জন্য আমার ইচ্ছে হলো যে একটা তাহলে ব্লগ করেই ফেলি। তো আশা করি তোমাদের ব্লগটা খুব ভালো লেগেছে। ভালো থেকো, সুস্থ থেকো। আর একটা বিয়ে বাড়ি আমি খুঁজছিলাম অনেক দিন থেকে শুধু ফটো তোলার জন্য, আর সেটা জাস্ট এখানে ছিলাম, লাখে ঠেকে গেছে, কারণ ওখানে একটা বিয়ে বাড়ি আমি মিস করে এসেছি। তাই ভগবান তো পুরোপুরি কাঁদায় না, এখানে এই বিয়েবাড়িটা দিয়ে দিয়েছে। আর এই বিয়েবাড়িটা বড় করে হলেও হয়তো আমার নিমন্ত্রণ হতো, তো যাই হোক এখানে ছিলাম, হয়ে গেল, যদি না থাকতাম হতো না। চলো টাটা।
ওরাই বলে ওরাই ঢুকতে
হ্যাঁ ওরা ছেড়ে দিয়ে ভুল করলো, ওরা বসছিল।
ধর আবার ওরাই ঢুককে নিয়েছে ভেতরে।
ওই ঘর ঢুকেছে, ওই ঘরে যায়নিস কেন?
ওই ঘরে ঘর, এই ঘরে বসতে দিয়েছে। সবাই চলে গেছে। তীর্থটার কাজ, দরজাটা তুই দিয়ে দিয়েছিস, তালাটা তুই দিয়েছিস না তুই দিয়েছিস?
আমি দিয়েছি।
এই কেরওয়ালটা নিয়ে নে, ভাত দিতে হবে। কেরওয়াল নিয়ে নে, ভাত তুলতে হবে।
দেখেছিস এই বেলো কাকাটারই চিন্তাই সব
বিয়ে বউ একসাথে
হয়ে গেছে। ডবল ডবল গিফট নিয়ে চলে আসবে, ডবল অনুষ্ঠান হবে।
কালকে বাসি থাকবে, সেই জন্য বউ আছে।
বাসিতে
উলু দেওয়ার জন্য রেডি হও। আর পেছন দিকে দেখতে হবে না।
কেঁদে ফেলেছো নাকি গো? গরমে জল বেরিয়ে গেছে চোখ দিয়ে।
ভাই এখনো চান্স আছে, দেখ ভেবে দেখ, ভেবে দেখ।
কি বন্ধু, বিয়ে করার জন্য উৎসাহ দেয়।
না, সোমবার।
টিকুলিটা ধরো, টিকুলিটা ধরো, টিকুলিটা এক হাতে ধর।
টিকুলিটা
না, ওটা রং ধর। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
আসুক আসুক যাই উঠে রং ললাটে সিঁদুর ওপর দিকে উঠবে, ঘুমটা মাথাতে নামবে।
চাপা দিয়ে।